আপনি হয়তো একটা কর্পোরেট অফিসে কাজ করছেন, আপনার কর্পোরেট অফিস সেন্ট্রাল এসি করা, অনেক ঠান্ডা টেম্পারেচার এবং আপনি এখানে কাজ করছেন, দেখা যাচ্ছে আপনার ধীরে, ধীরে নাকটা অফিসে গেলেই কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাচ্ছে। আপনার মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে, আপনি কাজে মনোযোগ দিতে পারছেন না। এই জিনিসগুলো কিন্তু আপনি ফেস করতে পারেন। এখন আপনি এই কন্ডিশনে আপনি অ্যা দেখা যাচ্ছে যে ঘন, ঘন নাক, কান, গলার ডাক্তারের কাছে যেতে হচ্ছে, মাথা ব্যথার জন্য নিউরোলজি ডক্টরের কাছে যেতে হচ্ছে। তো আসলে এখান থেকে আপনি কিন্তু পরিত্রাণের জন্য একটা সহজ সমাধান আছে। সেটা হচ্ছে যে আপনি খেয়াল করলে দেখবেন যে আমাদের নাকটা কিন্তু একটা এয়ার কন্ডিশনার। সে যখন আপনি ঠান্ডা বাতাসের মধ্যে থাকবেন, সে কিন্তু আপনার ওই বাতাসটাকে গরম করার জন্য তার নাকের ভিতরে যে তিন টা মাংসপিণ্ড আছে, এইটা কিন্তু তাদের কাজের পরিমাণটা বাড়ায় এবং তারা কিন্তু এই বাতাসকে, ঠান্ডা বাতাসকে গরম করার জন্য আস্তে, আস্তে প্রসারিত হয়। তখন কিন্তু আপনার এসির মধ্যে থাকলে নাকটা বন্ধ, বন্ধ ভাব অনুভব হবে এবং আস্তে, আস্তে মাথা ধরবে এবং কাজের প্রতি অমনোযোগ চলে আসবে। তো এইজন্য আপনি একটা কাজ করতে পারেন এই প্রবলেম থেকে সমাধানের জন্য। সেটা হচ্ছে আপনি নিয়মিত আপনার যে অফিস আছে সেখানে আপনি একটা মাস্কের বক্স রাখতে পারেন এবং নিয়মিত আপনি অফিস চলাকালীন আপনি একটা মাস্ক ব্যবহার করতে পারেন, যেটাতে আপনার এই ঠান্ডা বাতাসটা কিছুটা হলেও আপনার নাকে দেওয়া থেকে বাধাগ্রস্ত হবে এবং আপনি আপনার সমস্যা থেকে পরিত্রাণ পাবেন।